রাধে রাধে বন্ধুরা, তো দেখো আজকে আবারও কোথায় চলে আসলাম। তো দেখো আমি Shayarani, Shayarani চ্যানেলে সবাইকে স্বাগত। তো দেখো আমি কোথায় চলে এসেছি, আজকে একটু মার্কেটিং করব, কি কি করব তোমাদেরকে সব দেখাবো। তো দেখো এটা হচ্ছে গালামাল দোকান। এই যে দেখো মুড়ির লাড়ু আছে, কে কে খাবে মুড়ির লাড়ু বলো তো, কে কে খাবে? তেজপাতা, শুটকি মাছ, এই দেখো শুটকি মাছ দেখতে পাচ্ছ, অনেক ধরনের শুটকি মাছ। আর আমার একটা ইউটিউবের বন্ধু আছে শুভ, শুভকে তো সবাই চিনো, ওনা শুটকি মাছ চিনে না জানো, আমাকে বলে শুটকি মাছ কি, শুটকি মাছ কি। তো ওই যে দেখো শুটকি মাছ, চোখ দিয়ে না ভালো করে দেখে নাও, আরেকবার আসলে না তোমাকে খাওয়াবো। শুটকি মাছ চেনো না? দেখো কত রং বেরঙের শুটকি মাছ, কাঁচা মাছটাই তো শুকায়, ওইটাই তো শুটকি মাছ। ও বলে শুটকি মাছ চিনে না, কি জ্বালা, আমার হাসি পায় জানো। শুটকি মাছ চিনে না কেউ আছে এমন বলো তো? শুটকি মাছ চিনে না, এত বড় হয়েছে, ছি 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 ছি। কয়দিন পরে বাবা হবে, এখনো শুটকি মাছ চেনে না, কি জ্বালা। শুটকি মাছ চিনে না, হে জ্বালা। দেখো ভালো করে শুভ, তুমি চোখ দিয়ে ভালো করে দেখো, এই যে শুটকি মাছ, তুমি কোনটা খাবে বলো কমেন্টে। এই যে লটকা, লটকা মাছটাই এনেছি, শীতল এনেছি, বুঝতে পারছো? এগুলো দিয়ে আজকে রান্না করব আর কচকচ করে খাবো। আর যেই দোকানে গেছি বলছে কি তুমি ইউটিউব করো, আমি বললাম, হ্যাঁ ইউটিউব করি, এগুলো ইউটিউবে দেবো। তারপর আমার নামটা সার্চ করলো, সাবস্ক্রাইব করে দিয়ে এলো, বলছে কি দেখবো ভিডিও। তারপর আরেকদিন গেছি, বলছে কি দিদি তোমার ভিডিও আমি দেখেছি, আমি thank you video দেখার জন্য। আর <clears throat> মানে শুটকি মাছ আনতে গেলে ওই দোকানেই যাই, পান আনতে গেলেও ওই দোকানেই যাই। তো ওই দিন মানে বলছে দিদি তুমি কি ভিডিও করো নাকি? এতদিন গেছি মানে ভিডিও করি নাই দোকানে, ওই দিনই করেছি আমি, ওই দোকানে মানে ভিডিও করি না। আর একে একে গেছে দেখো আমাদের বিউটি রানী আর আমি দুইজনে গেছি বাজার করতে, কোনটা মাছ নিবে ও দেখছে কোনটা নিবে, তো পছন্দ হয়েছে না। এদিকে মাংস, ওই যে দেখো, মাংস ছাড়ে যাওয়াই যায় না, এত গন্ধ গো। কিন্তু খাওয়ার সময় তো গন্ধটা পাই না, কিন্তু আগে কি গন্ধ, ছি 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 ছি। এই যে দেখো, তো আস্তে আস্তে আমি দোকানের ভিতরেই চলে যাচ্ছি ভিডিও করতে করতে জানো। তো ভিতরেও চলে যাব, দেখাবো তোমাদেরকে কি কি কেনাকাটি করছি আর কোথায় কোথায় গেছি সব দেখাবো আজকে। মানে বাজারে মানে পুরা ঘুরেছি আজকে জানো, অনেক জায়গাতে গেছি, এদিকে ওদিকে ওদিকে। তো আমার ভিডিও সম্পূর্ণ তোমরা দেখবে আর কেমন লাগে নিশ্চয় কমেন্টে জানাবে। আর ভুল তো হইতেই পারে, মানুষ বলতেই ভুল, মানুষ বলতেই ভুল। এই দেখো আমি দোকানের ভিতরেই চলে গেছি, এ মানে ভাইটা এত ভালোবাসা দিয়েছে আমি ভিতরেই চলে গেছি।
আমি বলছি ভাই ভিতরে আসতে পারবে? হ্যাঁ আসতে পারবে, আসো ভিডিও করো। তো এই যে দেখো ভাই মাল দিচ্ছে আর বলছে করো ভিডিও করো, আমি দেখবো তারপরে ভিডিওগুলা। তো সব কিছুই ভিডিওতে উঠিয়ে নিয়েছি। দেখো চাল ডাল সব কিছু আছে, তেল যত কিছু লাগে সব নিতে পারবে। এই যে দেখো এটা ওভারব্রিজের মানে নিচে, নলবাড়ি যে ওভারব্রিজ আছে না, শুভ চিনে ওভারব্রিজ কোনটাকে বলে, ও তো এসেছে এখানে, ও চিনে ওভারব্রিজ, কিন্তু ওইদিকে নিয়ে যায়নি, ঘুরতে টাইম নেই। একটু সময় আমাদের বাড়িতে ছিল, আর কি দেখাবো বলো, যদি থাকতো তাহলে সব কিছু ঘুরিয়ে ফিরিয়ে দেখাতাম। আর এই যে দেখো মহিলাটা সবজি বিক্রি করছে, এত কষ্ট করছে, আর আমরা ঘরে থাকি তবু মনে হয় কত কষ্ট করছি সত্যি। শুধু ভাত রান্না করি, কাপড় ধুই, এগুলাই তো সহ্য হয় না। আর এই যে রোদে বসে বসে সবজি বিক্রি করছে, অনেক কষ্ট করছে। তো মহিলাটাকে দেখে আমি বলছি thank you, তোমার ভালো হবে, তোমার অনেক ভালো হবে, কষ্ট করো, একদিন নিশ্চয় তুমি ফল পাবে, কষ্ট করো। তারপরে দেখো কাপড় দোকানে চলে গেলাম, এটা আমার দেওরের দোকান। তো দেওরকে কি আর বলবো, আমার সঙ্গে যে কি করে ওইদিকে গেলে আর জানো না তো, বলছে এটা একশো টাকা বলে দাও ভিডিওতে, কিন্তু ওর আওয়াজটা আমি তুলতে পারিনি। ভিডিওটা একটু মানে প্রথমে এডিট করেছি, ভুল হয়ে গেছে, তো এখন আবার মানে ওই আওয়াজটা বন্ধ করে দিয়েছি। প্রথমে একটু মানে ভুল হয়ে গেছিলো, তার জন্য ওর আওয়াজটা তুমি শুনতে পাবে না, এখন আমারটাই শুনবে। দেখো না কি কি বলছে, বলছে ভিডিওতে বলো যে কম দাম কম দাম। এটা হলো নলবাড়ি ওভারব্রিজের নিচে হরি মন্দিরের সামনে, যেখানে নাকি রাসমেলা হয় ওইখানেই, রাসমেলার সামনে সামনে। রাসমেলা ধরো আমাদের বাড়িতেই, কিন্তু ওইখানে মেন জায়গাটা হলো ওইটাই, যেখানে ওর দোকানটা দেখছো, ওইটা মেন জায়গা, হ্যাঁ রাসমেলার। তো শুভ এসেছিলো, ওকে দেখিয়েছি ঘুরিয়ে ফিরিয়ে, কিন্তু ওইদিকে নিয়ে যাই নাই। তো আরেকবার আসলে সব দেখাবো কোন দিকে কি আছে। ও সম্পূর্ণ চিনে না, শুধু গণেশ মন্দির এদিকে চিনে, ওইদিকেই ঘুরেছে, এদিকে ঘুরে নাই। তো আরেকবার আসলে সব ঘোরাবো ওকে। আর এই কাকুটা বলছে, বোন আমাকে ভিডিও কর, আমাকে ভিডিও কর, আমার জুতাগুলো উঠা, তাহলে আমার কাস্টমার আসবে। তো সবাই আমাকে পাগল করে দিচ্ছে, ওখানে দাঁড়িয়েছি আর কি বলবো, সবাই বলছে ভিডিও করো ভিডিও করো, ফেসবুকে দিবে ইউটিউবে দিবে, বুঝলে। আর এই যে দেখো সুতার দোকানে চলে আসলাম, এই কাকুটাকে একটু ভিডিও করে নিয়ে আসলাম। তো আমি এখানে সুতা আনতে প্রায়ই যাই, ধরো আজকেও যাবো কালকেও যাবো এমন আর কি। যেদিনে মানে আমার চাদর গুটনি আসবে ওই দিনে সুতা অন্য অন্য কালার লাগে, তো আমি আনতে চলে যাই। তো ওই যে কাকুটাও দেখছে আমাকে, ভাবছে আমাকে কী করছে, আমি বলছি তোমাকে ভিডিও করছি। সব কিছু ভিডিও করে নিয়ে এসেছি বাড়িতে তোমাদেরকে দেখানোর জন্য, এত কষ্ট করছি।
আর ইউটিউব মামা একটু ভিডিওগুলো দেখবে ভালো করে, তুমি তো চোখেই দেখো না। আরেকটাই টোটোওয়ালা যাচ্ছিলো, হ্যাঁ টোটোওয়ালাকে বলছি, ও টোটোওয়ালা কাকু আমাদেরকে নিয়ে যাও সত্যি। বলছে কি হ্যাঁ উঠো। সত্যি উঠে গেছি, টাকা নেই না। বলছি যে একটু জায়গায় যাবো, নিয়ে যাও। আর আমার যা হাসতে হাসতে শেষ, বলছে দিদি তুমিও পারো। আমি বলছি কী হলো, টোটোটা এমনি খালি খালি যাচ্ছে, উঠে গেলে কি হলো, তাই না? তো আমি এরম করে অনেকে উঠেছি, টোটোওয়ালাকে ডাকলে উঠে নিয়ে যায়, টাকাও নেয় না, সত্যি টাকা নেয় না, এমনি নেমে নামাই দিয়েছে আমাদের দুজনকে। আর আমার যা বলছে দিদি তুমি সত্যি পারো। আমি কি হলো রে, কি হলো, এটা মজা করলাম। টোটোওয়ালা এমনি যাচ্ছে খালি গাড়ি, আমরা উঠলাম, একটু ভালো লাগলো না, কথা বললাম। তারপরে এই যে দেখো এখানে কসমেটিক, মানে কসমেটিক মানে কি ফুটপাতের দোকান থাকে না, এটাও হরি মন্দিরের নিচেই। এটাতে নিব কাপড় দেওয়া ব্রাশ নিব বাথরুমের জন্য, আর একটা সাবানের ক্যাশ নিব, আর একটা বল নিব এখান থেকে, আর কিছু নিব না, এগুলাই নিব এখান থেকে। যে আমাদের বিউটি নিচ্ছে দেখো, আর আমি ক্যামেরাম্যান, আমি শুধু ক্যামেরা করছি আর ও বাজার করছে, বুঝলে। এই লাল কালারটাই নিব, লালটাই ভালো লাগছে। হ্যাঁ লালটাই নিয়ে নাও, বাথরুমের জন্য লাল জিনিসই ভালো, অন্য কালারটা তো ফুটে না, ঠিক না? আর ভিডিওগুলো দেখে তোমরা তো হাসবে, আমি জানি আমার ভিডিও নাকি ভালো হয় না, ভালো হয় না, তোমরা হাসবে, হাসো হাসো হাসো, আর সুন্দর সুন্দর কমেন্ট করবে। আর এই যে দেখো ফোনের দোকানে চলে আসলাম, ফোনওয়ালা বলছে আমার টেম্পারটা ভেঙে গেছে, ওটা লাগিয়ে দিচ্ছে, আর বলছে আমাকে চেনে না। বলছি তুমি চেনো না, কিন্তু আমি তো চিনি তোমাকে, আমার বাড়ির সামনেও অনেকেই চেনে না, কিন্তু আমি চিনি। আর ভিডিওটা কেমন হয়েছে নিশ্চয়ই তোমরা জানাবে বন্ধুরা। তো সবাই অনেক অনেক ভালো থাকবে, সুস্থ থাকবে। আর যারা যারা নতুন আছো আমার চ্যানেল সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবে, আর লাইক শেয়ার করে দিবে বন্ধুরা। হ্যাঁ লাইক শেয়ার করে দিবে, যারা নতুন নতুন বন্ধুদের কাছে পৌঁছে যায়। ঠিক আছে, টাটা সবাইকে, লাভ you all.